গ্রামের সাধারণ মানুষ না শাস্ত্র বোঝে, না পুরাণ বুঝে, না ভগবত বোঝে, না বেদ বোঝে। এদেরকে যা বোঝানো হয় এরা তাই বোঝে। তো এই সরল সিধা মানুষদের মনে কিভাবে ধর্মশাস্ত্রের প্রতি বিষ মেশানো হচ্ছে, কিভাবে তাদের ভুল বোঝানো হচ্ছে, তার কিছু নমুনা আজকে আমরা দেখব। এই ব্যক্তিকে নিয়ে অনেকেই আলোচনা পূর্বে করেছে, কিন্তু আজকে আমরা পরত বাই পরত তার প্রতিটি তত্ত্ব যা তিনি বলেন তা উন্মোচন করার চেষ্টা করব। কারণ অনেকেই বলে থাকে যে ইনি শাস্ত্র এবং তর্ক দিয়ে কথা বলে। আচ্ছা ঠিক আছে, আমরা শাস্ত্র এবং তর্ক দিয়ে কথা বলে কিনা সেটা আমরা জানার চেষ্টা করব।
আপনি যদি শাস্ত্র মানেন গীতা মিথ্যে হয়ে যাবে, আর আপনি যদি গীতা মানেন তাহলে শাস্ত্র পুরাণ মিথ্যা হয়ে যাবে। কিরকম? এটা আমার মুখের কথা না, আপনি পড়ে দেখবেন তারপরে বুঝতে পারবেন। এরা বলছে মানুষ মরার সময় শরীর থেকে আত্মা বেরিয়ে যায়, আর এই আত্মাকে কে নিতে আসে? যমদূতেরা নিতে আসে। কর্ম অনুসারে ওই আত্মাকে নরকে সাজা প্রাপ্ত হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, হে অর্জুন, আত্মা না তো মরে না তো জীবিত হয়। আত্মাকে না তো ধরা যায়, না তো কাটা যায়, না তো মারা যায়, না তো দুঃখ দেওয়া যায়, না তো কষ্ট দেওয়া যায়, না তো সুখ অনুভূতি আছে। আত্মা খায় না, আত্মা ভয় পায় না, আত্মা জলে ভেজে না, আত্মা রোদ্দুরে শুকায় না। তাহলে যে আত্মা তার কোনো ফিলিংসই নেই, সেই আত্মাকে এরা নরকে সাজা দেয় কি?
ভগবদ গীতার ওই নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নং দাহন্তি পাবকা যে শ্লোকটি আছে সেটা উদ্ধৃতি করে এটা বলছে যে পুরাণ বা শাস্ত্র যে কথা বলছে, গীতা তার বিপরীত কথা বলছে। অর্থাৎ আহ গীতাতে বলছে যে আত্মাকে মারা যায় না, কাটা যায় না, ধোয়া যায় না, জ্বালানো যায় না, কিন্তু আহ নরকে যে শাস্ত্র আছেন, শাস্ত্র নরকের ভয় দেখাচ্ছে। তো সত্যি কি এই কথাটার সঙ্গে ওই কথাটার মধ্যে কোনো পারস্পরিক বৈষম্য আছে? দেখুন, যদি আপনি সমস্ত সমগ্র গীতা পাঠ করেন, গীতার মধ্যে এই একটি মাত্র শ্লোক নেই, এই শ্লোক ছাড়া অন্যান্য শ্লোকগুলো আছে, যে শ্লোকগুলোকে আমাদেরকে দেখতে হবে। যেগুলো বলছে কি বলছে না সেটা আপনারা নিজেরাই বিচার করবেন। আহ দেখি তাহলে ভগবদ গীতা কি বলছে। ভগবদ গীতার অধ্যায় এক শ্লোক সংখ্যা চুয়াল্লিশ বিষাদ যোগে বলা হয়েছে, উৎসন্ন কুলধর্মাণং মনুষ্যাণং জনার্দন নরকে নিযতং বসো ভবতীত্যানু শুশ্রুমম। এই শ্লোকটি ভগবদ গীতায় লেখা আছে। এখানে নরকে নিযতং বসো শব্দটি আমরা পাচ্ছি, যার অর্থ হচ্ছে, এই সম্পূর্ণ শ্লোকটার অর্থ হচ্ছে উৎসন্না মানে উচ্ছন্নে গেলে, কুলধর্মান কুলধর্ম যদি উচ্ছন্নে যায়, মনুষ্যানং জনার্দন, আচ্ছা হে জনার্দন, মনুষ্যগণের কুল ধর্ম উচ্ছন্নে গেলে নরকে নিযতং বসো, অর্থাৎ নরকে বাস হয়, ভবতেত্যানুসমম, আমি এটা শুনেছি আমার পূর্বপুরুষদের মুখে। এখানে শ্লোকটা এইভাবে বলা হয়েছে। আপনি আপনার যে ভগবদ্গীতা আছে আপনার কাছে, সেইখান থেকে আপনি এটা খুলে দেখতে পারেন। তো প্রথমত যে এই ব্যক্তি যে মিথ্যা কথা বলছে সেটা আমরা প্রমাণ করলাম যে শাস্ত্র মানলে নাকি ভগবদ্গীতা ভুল হয়ে যাচ্ছে, আর ভগবদ্গীতা মানলে নাকি শাস্ত্র ভুল হয়ে যাচ্ছে, দুটো আলাদা কথা বলছে। তো এই কথাটা যে ব্যক্তি বলছিলেন সেটাকে আমরা তার শাস্ত্র এবং ভগবদ্গীতা দেখিয়ে বললাম। তো এই এই যে নরকের কনসেপ্ট, এই সম্পর্কে তার বক্তব্য কি, এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, আহ দেখি একটু তিনি কি বলছেন, আপনারাও শুনুন।
এটাকে বুঝতে হবে। এই নরক কনসেপ্ট এলো কোথার থেকে? নরক কনসেপ্ট এসছে গরুড় পুরাণ, পড়ে নেবেন গরুড় পুরাণ। প্রথমে কোন কনসেপ্ট কনসেপ্ট ছিল? কনসেপ্ট ছিল উর্বশী, অপ্সরা, মেনকা, রম্ভা, তিলোত্তমা। আপনি আপনার বাবা শ্রাদ্ধ করবেন, আপনার বাবা স্বর্গে চলে যাবে, স্বর্গের পতিতাগুলো আপনার বাবা চতুর্দিকে সেবা যত্ন করবে। নাও নাও, কাঁচের গ্লাসে করে সুরা নিয়ে আসবে। সুরা, সুরা মানে কি? আপনার বাবা বুড়ো হয়ে গেছে, কষ্ট পাচ্ছে, আর সে কোনো পাঠ শুনেছে, বাবা পরাচিত্তির করে দে, করে দিলে আমি স্বর্গে যাব। আপনার বাবা মরে যাবে এই নিয়ে আপনার বাবার দুঃখ নেই। আপনার বাবা চিন্তা করছে মরার পরে গ্লাস পাবো তো, চতুর্দিকে বিশ পঁচিশ আঠারো ষোলো ঘুরবে তো। <laughs> এই কি শাস্ত্র গ্রন্থ? এগুলো আমার মুখের কথা না, পড়ে দেখবেন। যে মহাভারতের কথা আমার এক ভাই আলোচনা করছিলেন।
এই বক্তা বারবার আপনাকে ধর্মশাস্ত্র পড়ার কথা বলছে। আমিও বলবো অবশ্যই আপনি আপনার ধর্মশাস্ত্রগুলো পড়ুন, এবং শুধু পড়বেন না, চিন্তন মনন করুন, চিন্তন মনন করুন এবং সেইভাবেই আপনি বুঝতে পারবেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা একটা খুব খুব সুন্দর কথা বলেছিলেন যে আপনার হটকরিতায় কি হবে? আপনি যতই চেষ্টা করুন না কেন, যে যে যেভাবে তৈরি হয়েছে, যে সাত্ত্বিক সে সাত্ত্বিক, সে রাজসিক সে রাজসিক, যে তামসিক সে তামসিক। আপনি যত চেষ্টাই করুন না কেন তাকে আপনি বদলাতে পারবেন না। তো যাই হোক, এই বক্তা যে কথাগুলো বলছে সেগুলো আমি বলার চেষ্টা করি, সে কি ভুল কথাগুলো বলছে বা সে কি ভুল শিক্ষাগুলো দিচ্ছে। আমাদের ধর্মশাস্ত্রগুলো কি আদৌ সেই রম্ভা, উর্বশী বা বিভিন্ন ধরনের যে স্বর্গীয় অপ্সরা আছে তাদের কথা প্রলোভন দেখিয়ে স্বর্গে যাওয়ার জন্য আপনাকে ধর্ম পালন করার কথা বলে? আদৌ না। ধর্ম পালন করলে আপনি এগুলো পাবেন, তারপরে আপনি সেটা গ্রহণ করবেন কি অর্জুনের মতন ত্যাগ করবেন সেটা আপনার উপর। প্রসঙ্গে আমরা পরবর্তী ভিডিওতে আসব, যেখানে অর্জুনের প্রসঙ্গটা আসছে। এই ব্যক্তি অনেক কিছু কথা বলেছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। তো ধর্মশাস্ত্রের উদ্দেশ্য কি আপনাকে স্বর্গ পাইয়ে দেওয়া বা স্বর্গে লাভ লাভ করানো, স্বর্গ সেই সুখগুলো ভোগ করার জন্য কি আপনার পিতা সেইগুলো চাওয়ার জন্য কি আহ এ ধরনের কাজ করছে বা করাচ্ছে? এগুলো এগুলো কি আমাদের ধর্মশাস্ত্র বলছে?
আপনার বাবা মরে যাবে, আপনার বাবা দুঃখ নেই, আপনার বাবা চিন্তা করছে মরার পরে ক্লাস পাবো তো।
ধর্মশাস্ত্র এগুলো কথা বলছে না। ধর্মশাস্ত্র বলছে ব্রহ্ম সাযুজ্য লাভ করা, তত্ত্বমসি, তুমিই সে, তুমিই সেই ব্রহ্ম, অহম ব্রহ্মাস্মি শিবোহম, আমি সেই শিব, আমি সেই ব্রহ্ম। এই তত্ত্বকে জানা, অর্থাৎ আমি অমুক, আমি তমুক, এসব ছেড়ে আপনি কে, সেই আসল অহম আত্মজ্ঞান যেটাকে বলা হয়, সে আত্মজ্ঞান লাভের কথা আমাদের ধর্মশাস্ত্রগুলো বলছে। সেখানে স্বর্গ সুখের কথা, স্বর্গের প্রলোভন, অপ্সরা, হীরা মতি এগুলোর কথা বলছে না, কারণ এগুলো ক্ষণস্থায়ী। তো বন্ধুরা, এগুলো আপনারা পাবেন। কিছু লোক আছে যারা ইন্টারনেটে এরকম বকবক করতে থাকে, বকবাস করতে থাকে, তো তাদের কথা ছেড়েই দিলাম। তো মূল কথা হচ্ছে ধর্মশাস্ত্র যে যদি আপনাকে পড়তে হয় তাহলে আপনাকে ধর্ম দৃষ্টি দিয়ে দেখতে হবে। দর্শন শাস্ত্র পড়লে দর্শনের দৃষ্টি দিয়ে দেখতে হবে। যেভাবে গণিত পড়তে গেলে আপনাকে গণিত দিয়েই গাণিতিক ফর্মুলা, গাণিতিক যে লজিক আছে সেগুলো দিয়ে আপনাকে ভাব ভাবনা চিন্তা করতে হবে। ঠিক সেভাবেই যদি আপনি ধর্মশাস্ত্র চান তাহলে শাস্ত্র চান তাহলে শাস্ত্র দৃষ্টি দিয়ে আপনাকে পড়তে জানতে হবে সেই জিনিসগুলোকে। তো এই হলো ব্যাপার। পরবর্তীতে আমরা আরো ভিডিও নিয়ে আসবো। এই বক্তার অনেক কিছু আছে, আমরা ধীরে ধীরে সেগুলো উপরে ভিডিও বানাচ্ছি। আপাতত আজকে আমি ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আপনাদের সবার সকলের মঙ্গল চেয়ে আমি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা অপেক্ষায় রেখে গেলাম। আমি খুব কম সময় পাই, খুব কম ভিডিও বানাই। আপনারা ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করুন, এই ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ।